আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যেই মূলত ভিডিও কন্টেন্টগুলো তৈরি করাই। তেমনই আমার পিছনে দেখতে পাচ্ছেন ফ্রিজ, আর এই ফ্রিজগুলোর বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে। আমার ভিডিওটি যদি কন্টিনিউ করেন, আপনি যদি ফ্রিজের কোনো টেকনিশিয়ান নাও হন, আজকের বিষয়টি বা ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফ্রিজটা দেখতে পাচ্ছেন, মূলত এটা আমার বাসারই ফ্রিজ। আর এই ফ্রিজটা হলো দীর্ঘ তিন বছর হয়ে গেছে কিনা হয়েছে। এটা হলো একটা ইনভার্টার ফ্রিজ এবং টাচ স্ক্রিন সিস্টেম, ঠিক আছে? এটা লক করা আছে, ইনভার্টার ফ্রিজ। আর এই ফ্রিজ বিষয়ে যেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এখন যেহেতু আমাদের মৌসুমটা হলো কুরবানি গেছে, আর কুরবানির ভিতরে কিন্তু আমরা ফ্রিজ কিন্তু অনেকেরই কিন্তু গরম হচ্ছে, এতে অনেকে ঘাবড়ায় যাচ্ছেন। তা আমি এজন্যই ভিডিও করছি যে ঘাবড়ানোর কোনো কারণ নাই। এই যে ফ্রিজের যে এই পাশে প্রচুর পরিমাণ গরম হচ্ছে, এই পাশে হয় এবং এই পাশেও হয়, ঠিক আছে? তো গরম হচ্ছে, কেন গরম হচ্ছে জানেন? এই পাশে গরম হওয়ার একটাই কারণ হলো যে ফ্রিজে ওভারলোড, মানে ফ্রিজের ডিপে যদি ওভারলোড হয়, মানে ওভার জিনিস থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্রিজ কিন্তু প্রচুর পরিমাণ গরম হবে। এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। আর যদি আপনারা পারেন, দেখছেন যে প্রচুর পরিমাণ গরম হচ্ছে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো যে যে সিলিং ফ্যানগুলো যে চলছে, যদি ফ্রিজ যেখানে আছে সেখানে যদি সিলিং ফ্যান থাকে, তাহলে আপনারা মানে প্রথম দিন যদি ফ্রিজ লোড থাকে, আপনাদের ডিপটা যদি ফুল লোড থাকে, তাহলে প্রথম দিন অন্তত আপনারা সিলিং ফ্যান বা যে কোনো ফ্যান কিন্তু চালাতে পারেন, ঠিক আছে? যদি এই যেখানে ফ্রিজ আছে সেখানে যদি সিলিং ফ্যান চালান, তাহলে আশা করি এই প্রবলেমটা হবে না। আর বিশেষ করে যদি দেখছেন প্রচুর পরিমাণ হচ্ছে, আপনারা চাইলে এই জায়গাতে আপনারা পিছন সাইডে একটা আপনারা কিন্তু হাই স্পিড যে ফ্যানগুলো আছে, একটা টেবিল ফ্যান বা যে কোনো ফ্যান কিন্তু এখানে ইনস্টল করে দিতে পারেন কম্প্রেসারের এখানে। কেননা কম্প্রেসার যদি ট্রিক করে, মানে কম্প্রেসার যদি কোনো কম্প্রেসার যদি কোনো রকম সমস্যা করে ওভার হিটিংয়ের কারণে, কম্প্রেসারের সাথে যে ওভারলোড রিলেগুলো আছে, এই রিলে যদি ট্রিপ করে, তাহলে আপনার ফ্রিজ কিন্তু টোটালি কিন্তু বন্ধ হয়ে যাবে। এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলেছি কম্প্রেসারের সাথে ওভারলোড যে রিলেগুলো থাকে, এগুলোর দাম অনেকটাই কম, আপনারা চাইলে নিজেরাও কিন্তু ইনস্টল করতে পারেন। তো এই যে ইনভার্টার যে ফ্রিজ আছে, ইনভার্টার ফ্রিজগুলোতে যে এই ফ্রিজের উপরে কিন্তু এই বরাবর এই যে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেন সার্কিট, কিন্তু এখানে সার্কিট আছে, ইনভার্টার সার্কিট যেটা। তো সব কথার এক কথা, আমি ভিডিও করার প্রধান উদ্দেশ্য বা প্রধান কারণটাই হলো যে আপনাদের বর্তমানে ফ্রিজটা প্রচুর পরিমাণ গরম হচ্ছে, সেটা আমার সাথেও হচ্ছে, আমার বাসার যে ফ্রিজটা সেটাও প্রচুর পরিমাণ গরম হচ্ছে। তো এই গরমটা হচ্ছে তার জন্যে আমি মূলত ফ্যানটা চালাইছিলাম, এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এরকম করে আপনারা চালালে কোনো সমস্যা নাই। এটা কয়দিন চালাবেন? এটা প্রথম দিনই যেদিন ওভারলোড, ফ্রিজ যেদিন ওভারলোড হয়ে যাবে, ফ্রিজে প্রচুর পরিমাণ জিনিস থাকবে, প্রথম দিন ওভারলোডের দিনটাই আপনাকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় দিন থেকে আপনাকে আর কোনো সমস্যা করা লাগবে না। তাও আশা করি বুঝতে পেরেছেন যে ফ্রিজ যদি অতিরিক্ত গরম হয়, তো এই ডিপে যদি পরিপূর্ণ জিনিস থাকে তার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়। এই যে ডিপটা দেখুন, এই যে ডিপে যে ইয়া করার জন্যেই মানে ওভারলোডের কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।